তো হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু আমার অনেকে আমার কাছে জিজ্ঞেস করছে, ভাই আমাকে একটু বলে দেন, ভাই আমাকে একটু বলে দেন। তো ভাবলাম যে যেহেতু আমার কাছে এত মানুষ এত কিছু জিজ্ঞেস করতেছে, তো ভিডিওটা আপনাদের জন্য বানাইয়ে দিই। তো দেখেন আপনারা কিন্তু অনেকেই আছে যে প্লান্টেড অ্যাকুরিয়াম বানাতে চান অথবা বানাতে চাচ্ছেন, কিন্তু একটা জায়গায় গিয়ে আপনারা একটা খটকা খাচ্ছেন যে আমি সব কিছু বানালাম, সব বুঝছি, লাইটও লাগাতে হবে, কিন্তু কত কেলভিন, কত ওয়াট, কত ওয়াটের লাইট লাগাবো আমি, কিভাবে লাইট লাগাবো, কোন লাইটটা লাগালে ভালো হবে, কোন লাইট লাগালে সবথেকে ভালো গ্রোথ পাবো। তো এই জিনিসটা আজকে আপনার মাথা থেকে বুম করে বের করে ফেলেন, কারণ আজকের পর আপনার এই জিনিসটা নিয়ে কোনো কনফিউশনই থাকবে না। তো চলুন ভিডিওটা শুরু করতেছি। আর যদি ভিডিওটা ভালো লাগে ওয়াটার টিচারকে সাবস্ক্রাইব করতে কিন্তু কখনোই ভুলবেন না। আর ভিডিওটাতে এখনই একটা লাইক করে দেন, কারণ আমি বলতেই পারি যে আপনার ভিডিওটা আজকে ভালো লাগবেই। তো চলুন আপনাদের নিয়ে যাই আমি সরাসরি খাতা কলমে আপনাদের বোঝানোর জন্য, যাতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন। আমার ভিডিওটার আজকে এডিটিং কোয়ালিটি জিরো হবে, বাট নলেজ কোয়ালিটি হবে একশোতে একশো। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটা এইখান থেকেই।
সো গাইস, আপনাদের অ্যাকুরিয়াম অনুযায়ী আপনাদের কতটুকুন পাওয়ারের কতটুকুন ওয়াটের লাইট ব্যবহার করতে হবে সেটা জানার জন্য আপনাদের বেশি কিছু করতে হবে না, কয়েকটা সিম্পল স্টেপের মাধ্যমে আপনারা বুঝে যাবেন যে কীভাবে আপনি অ্যাকুরিয়ামের জন্য কত ওয়াটের লাইট লাগবে নিজেই বুঝে যাবেন। তো এটা একটা সায়েন্টিফিক একটা বিষয়, তো আমি আপনাদের বুঝাই দিচ্ছি খাতা কলমে। তো প্রথমে আমি একটা অ্যাকুরিয়ামের বোঝানোর জন্য একটা স্ট্রাকচার এঁকে নিই আপনাদের। সো গাইস, যে আমি একটা এঁকে নিলাম একটা স্ট্রাকচার। তো এখানে আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন যে এই যে যে জায়গাটা আছে না, এটা হচ্ছে কি আমাদের অ্যাকুরিয়ামের দৈর্ঘ্য, মানে এটা হচ্ছে কি আমাদের অ্যাকুরিয়ামের দৈর্ঘ্য, এবং এই সাইডে যেটা আছে এটা হচ্ছে কি আমাদের অ্যাকুরিয়ামের প্রস্থ, এবং এই যে যেটা এটা হচ্ছে কি আমাদের অ্যাকুরিয়ামের উচ্চতা। তো আপনারা প্রথমে কী করবেন, আপনাদের অ্যাকুরিয়ামের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাটাকে কোনো স্কেলের মাধ্যমে হচ্ছে কি ইঞ্চিতে ইঞ্চিতে আপনারা হিসাব করে বের করে নেবেন। তো যেমন ধরুন আমি বললে নেই আপনাদের ধরার সুবিধার্থে, তো এটা আপনারা ধরুন আপনার অ্যাকুরিয়ামের দৈর্ঘ্যটা অনুযায়ী আপনি চব্বিশ ইঞ্চি পেলেন আপনার অ্যাকুরিয়ামের দৈর্ঘ্য, বারো ইঞ্চি পেলেন আপনার অ্যাকুরিয়ামের প্রস্থ, উচ্চতাটা আপনি বারো ইঞ্চি ধরে নেন, এরকমটা পেলেন। এখন কি করবেন, আপনার প্রথমে লাইটটা কত ওয়াটে লাগবে সেটা বুঝতে হলে প্রথমে আপনার লাগবে এটার ভিতরে কতটুকুন পানি আপনাদের ধরতে পারে। তো যেমন ধরুন যে আপনার অ্যাকুরিয়ামেরটার দৈর্ঘ্য হচ্ছে গিয়ে যতটুকুন আর কি, যে মেজারগুলো করে আপনি যত যত পেলেন সেগুলোকে সব প্রথমেই গুণ করবেন। চব্বিশ গুণ বারো গুণ বারো সমান সমান আপনি যেটাই পাবেন সেইটাকে আপনি কি করবেন, একষট্টি দিয়ে ভাগ করবেন, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন কত, সাতান্নর মতন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কি লিটার, মানে আপনার অ্যাকুরিয়ামটার ভিতরে এত লিটার পানি ধরার মতন ক্ষমতা আছে। সো এখন নেক্সট স্টেপ দেখাই। আপনি যত লিটারই পাবেন আপনার অ্যাকুরিয়ামের ভিতরে ক্যাপাসিটি, ওইটা তো আপনি বুঝে গেলেন। এখন যত লিটার পাবেন সেটা দিয়ে আপনি পরবর্তী হিসাব করবেন। তো আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে ধরে নিচ্ছি আপনার অ্যাকুরিয়ামে আপনি সিক্সটি লিটার পেলেন আপনার অ্যাকুরিয়ামে পানি ধরানোর ক্ষমতা। তাহলে এইখানে আপনার বুঝতে হবে যে আপনার অ্যাকুরিয়ামটা কি Low-tech নাকি Mid-tech নাকি হাইটেক।
যদি আপনারটা Low-tech হয় তাহলে সূত্রটা হচ্ছে এরকম, যত লিটার পাবেন সেই লিটারটার সঙ্গে আপনারা গুণ করে দিবেন zero point five litre, sorry zero point five watt. আবার যদি Mid-tech হয়, Mid-tech ক্ষেত্রে যত লিটার পাইছেন ক্যাপাসিটি সেটার সঙ্গে গুণ করবেন শুধু ওয়ান ওয়াট। আবার যদি হাইটেক হয় তাহলে আপনাদের সিক্সটি গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, Low-tech ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ, Mid-tech ক্ষেত্রে আপনার শুধু ওয়ান এবং হাইটেকের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ। এবং সমান সমান আপনি কত পেলেন দেখুন, এটার ক্ষেত্রে পেয়ে যাবেন তিরিশ, এটার ক্ষেত্রে ষাট, ষাটই থাকবে, এটার ক্ষেত্রে নব্বই। তার মানে আপনি বুঝে গেলেন যে আপনার Low-tech অ্যাকুরিয়াম হলে আপনার লাগবে হচ্ছে গিয়ে তিরিশ ওয়াটের লাইট। আপনার যতটুকুন অ্যাকুরিয়ামের সাইজ অনুযায়ী হিসাব করলেন, ক্যাপাসিটি যতটুকুন পানি ধারণ ক্ষমতা সেটার উপর হিসাব করে আপনার তিরিশ, আবার আপনার Mid-tech হলে ষাট, হাইটেক হলে নব্বই। তো এইটার মাধ্যমে আপনারা ঠিক করতে পারবেন যে আপনার অ্যাকুরিয়ামে কত ওয়াটের লাইট ব্যবহার করবেন। তো দেখতে পারলেন কত ইউনিক একটা জিনিস শিখাই দিলাম। এইরকম লাইটের ইউজ করলে আপনার অ্যাকুরিয়ামে যে গ্রিন অ্যালগি হয় বা ব্যালেন্সটা ইমব্যালেন্স হয়ে যায় সেটার সমস্যার কখনোই দেখা যাবে না। এবং আপনাদের এটাও মাথায় রাখতে হবে সবসময় যে সাতষট্টি হাজার কেলভিন এটা লাইট ব্যবহার করলে ভালো। যদি আপনি এতটাও না জানেন বা এত কিছু করতেও না চান তাহলে আপনারা জাস্ট এত ওয়াটের যে আমাদের ঘরে ব্যবহার করার জন্য যে এলইডি লাইটগুলো পাওয়া যায় ওইগুলো আপনারা কিনে এনে উপরের যে মুখটা থাকে ওইটাকে খুলে জাস্ট নর্মালি যে এরকম এরকমভাবে এরকমভাবে ব্যবহার করতে পারেন। উপরে যে মুখটা থাকে না এটাকে আপনারা খুলে ফেলবেন, এটা রাখবেন না, জাস্ট এরকমভাবে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, এই পর্যন্ত আমি শিখালাম। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয় এবং কাজে লাগবে বলে মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং একটা কমেন্ট করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো আশা করি সবাই ভালো থাকবেন এবং সবাই এটা ভালোভাবে বুঝছেন। তো আজকের মতন বাই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।